এই কথাটা আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ধমক দিয়ে যদি বাপ মার সাথে তুমি কথা কও, চোখ লাল করে যদি তুমি কথা কও, কিরিমিরি খায়া যদি তুমি কথা কও, মনে রেখো করে যুবক, কোন বাপ মাই সন্তানের খারাপ চায় না। তোমার বাবা যদি তোমার জন্য কিছু বলে তাহলে তোমার ভালোর জন্যই কয়। আজ তুমি বুঝবা না, দুই দিন পরে বুঝবা। কারোর সাথে তুমি চলো, তুমি নিজে বুঝো না, এই ছেলেটার সাথে চললে পরে তুমি নষ্ট হবে, তুমি বুঝো না, মনে করেছো তোমার বন্ধু। এজন্য আমাদের উস্তাদরা কইতেন, বন্ধুর খপ্পরে পড়ে বহু ভালো করে পোলা নষ্ট হয়। যেই বন্ধুর খপ্পরে পইরা ভালো করে সন্তান নষ্ট হয়, এই বন্ধু বন্ধু নয়, এটা বন্দুক। এটা বন্ধু না বন্দুক? জোরে কও, বন্ধু না বন্দুক? যে বন্ধু জুয়া খেলা শিকায় এ বন্ধু না, এ বন্দুক। যে বন্ধু গাঞ্জা খাওয়া শিকায় এ বন্ধু না বন্দুক। সমাজে এমন বহু দেখি আমরা, এই ধরনের বন্ধু একজন আরেকজন খুন করে ফেলাইতে রাখে, ঠিক না নি? অন্যায় কাজ, হারাম কাজে একত্রে করে এমন বন্ধু একজন আরেকজনে কয়েকদিনের ভিতরেই খুনাখুনি হয়। চুরি ডাকাতি যারা করে, সুর বালা মানুষের হাতে মরে না, সুর আরেক সুরের হাতেই মরে, ডাকাইত আরেক ডাকাইতের হাতেই মরে। এজন্য তোমার বাবা যদি আজকে তোমাকে কোনো কাজে আদেশ করে অথবা কারোর সাথে মিশতে নিষেধ করে, আজ তুমি বুঝতেছো না, তুমি মনে করতেছো আব্বা খালি আমারে না করে, আব্বা খালি আমারে বাধা দেয়, আব্বা খালি আমারে আটকায়। কিন্তু এই আটকানিটা, এই বাধা দেওয়াটা কতটুকু তোমার উপকার এখন নয় তখন বুঝবা, ঠিক কিনা জোরে বলেন? আহ এজন্য কোন সন্তান যদি বাবারে কষ্ট দেয়, মারে কষ্ট দেয়, মা বাবাই তার ভালোর জন্য কিছু কইছিল, এই বাবার সাথে সে খারাপ আচরণ করে, মার সাথে চোখ লাল করে কথা কয়, তাহলে মনে রেখো রসুল বলেন। এখন আমি আপনাদের সামনে আলোচনা করব এই দুনিয়াতে বাপ মার সাথে খারাপ আচরণ কইরা নগদ শাস্তি কি পাইছে, আর মা বাবার দোয়া নিয়া নগদ পুরস্কার কি পাইছে, বাস্তব ঘটনা শোনাবো। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত উঠে একটু আল্লাহরে দেখান। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে ডাক দিয়া কয়, বন্ধু তুমি উম্মতকে জানায় দাও, রাদার রাব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ বলে, বন্ধু তুমি বলো, রসুল বলতেছেন যে সন্তান তার বাপ মারে খুশি করবে আল্লাহ তার উপর খুশি, আর যেই সন্তান বাপ মারে কষ্ট দেয় আল্লাহ তার উপরে নারাজ। বাপ মা রাজি থাকলে আল্লাহ রাজি, বাপ মা নারাজ থাকলে আল্লাহ নারাজ। হাদিস শরীফে অন্যত্র রাসূল বলেন, সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। প্রথম হাদিসটা কইলাম, বাপ মা খুশি থাকলে কে খুশি? আওয়াজ আসতে কেন, জোরে বলেন। বাপ মা যদি খুশি থাকে কে খুশি? বাপ মা যদি নারাজ থাকে কে নারাজ? দুনিয়ার সমস্ত মানুষকে তুমি যদি রাজি করো কোনো লাভ নাই, কোনো লাভ নাই। চেয়ারম্যান রে তুমি খুশি করেছো, মেম্বার রে তুমি খুশি করেছো, এলাকার মানুষে তুমি খুশি করলা, সবার সাথে ভালো আচরণ, সবাই তোমারে ভালো কয়, সবাই তোমারে ভালো কয়, কিন্তু আল্লাহ রসুল কয়, মার সাথে বাবার সাথে যদি খারাপ আচরণ করো আর বাপ মা যদি তোমারে খারাপ কয়, আল্লাহ বলেন বন্ধু বলো, তামাম দুনিয়ার সব মানুষ তারে ভালো কইল, বাপ মা যদি ভালো না কয় আমি আল্লাহ তারে ভালো কই না, বাপ মা যদি তারে খারাপ কয় আমি আল্লাহ তারে খারাপ জানি, আর যদি বাপ মা তারে তার তারে ভালো কয় আমি আল্লাহ তারে ভালো কই, আমি আল্লাহ তারে। তিন ব্যক্তির দোয়া বদদোয়া সরাসরি কবুল। মজলুমের দোয়া দোয়া বদদোয়া, মুসাফিরের দোয়া বদদোয়া, বাপ মার দোয়া বদদোয়া, এই তিন ব্যক্তির দোয়া বদদোয়া সরাসরি কবুল। বাপ মা দোয়া করলে দোয়া কবুল, বাপ মা যদি বদদোয়া দেয় বদদোয়া কবুল। বদদোয়া হাজার আব্দুল কাদের জিলানী যদি তোমার আমার ঘরে দাওয়াত করে খাওয়াও, এরপরও তোমার তাদের দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। আল্লাহ নবী কোনো গ্যারান্টি দেন নাই। কিন্তু যদি ভাঙ্গা ঘরে তোমার মা হাত বাড়ায়, ভাঙ্গা ঘরে যদি বাবা হাত উঠায় তোমার জন্য দোয়া করি রে যুবক, রসুল বলেন বাপ মার দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মঈনুদ্দিন চিশতি দোয়া কবুল হবে কি হবে না গ্যারান্টি নেই। যেহেতু আল্লাহর ওলি, আমরা আশা করি যে আল্লাহ দোয়া কবুল করতে, কারণ আল্লাহর উপর পিয়ারা। আব্দুল কাদের জিলানী হাত উঠাইলে আল্লাহ কবুল করতে, এটা আমরা আশাবাদী যে আল্লাহ কবুল করবা, কিন্তু গ্যারান্টি নাই। জোরে বলেন, জোরে বলেন। গ্যারান্টি রসুল দিছেন, বাপ মায়ের দোয়া করলে কবুল, এর গ্যারান্টি আছে। এজন্য মা বাবার দোয়া বদদোয়া সরাসরি কবুল হয়ে যায়। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহরে বলে, আল্লাহ, মুসা আলাইহিস সালামের আম্মা যেদিন মারা গেছেন এদিন আল্লাহ কয়, মুসা এখন থেকে হুশে গুশে চলল। মুসা নবী নরম না গরম? জোরে কই, নরম না গরম? খুব বেশি গরম। ওই মুসা নবী যেদিন আম্মা মারা গেছেন এদিন আল্লাহ বলে, মুসা এখন থেকে সাবধানে পাও দিও। আগে মা ছিল, মার দোয়াও ছিল, এখন মা নাই, সাবধানে কদম দিও। মুসা আলাইহিস সালাম আল্লাহর আল্লাহ জান্নাতে আমার বন্ধু কি হবে একটু দেখতে মন চায়। আল্লাহ বললেন, বাজারে গিয়া দেখো অমুক কসাই, ওই কসাই হলো তোমার জান্নাতে বন্ধু, জান্নাতে বন্ধু। মুসা নবী বলেন, মালিক একটা কসাই কেমনে বন্ধু হয়? আল্লাহ বলেন, হ বন্ধু তোমার কসাই। কোন আমলের কারণে? মুসা নবী জিজ্ঞেস করলে আল্লাহ বলে, মুসারে আমি কইমু না, তুমি দয়া তার আমল বাইর করো। সুবহানাল্লাহ, জোরে বলুন। মুসা নবী নিজের পরিচয় না দিয়া লোকটার কাছে যায় বললেন, আমি আপনার বাড়িতে মেহমান হতে চাই। লোকটা কয়, চলেন চলেন। এইবার বাড়িতে নিয়ে আসলো। মুসা নবীর উদ্দেশ্য হলো গভীর রাতে সে কি আমল করে, আল্লাহর কদমে কেমনে কান্দে তিনি দেখবেন। কিন্তু মুসা নবী দেখেন সারাদিন ব্যবসা কইরা, দোকানদারি কইরা বিকাল বেলা যখন বাড়িতে আসলো, বিবি রুম আগে ঢুকলো না, সন্তানের কাছে আগে গেল না। মা যেই রুমটাতে শুয়ে রয়েছে ওই মার রুমে যায় আগে ঢুকলো। মা বিছানায় পড়ে রয়েছে গো, বৃদ্ধা মা কবুতরের বাচ্চার মতো হয়ে গেছে। সন্তান মাকে কোলে নিয়া নিজের হাতে যে খাবার নিয়ে আসছে ওই খাবারটা মারে তুলে তুলে খাওয়াইতেছে।
মুসা নবী দেখতেছেন তার ছোট দুইটা বাচ্চা পায়ে পইরা কান্না শুরু করে দিছে। কই বাবা, সারাদিন কিছুই খাই নাই গো বাবা, পেটের ক্ষুধায় আর সইতে পারি না, আব্বু আমাদেরকে খানা দেন। কিন্তু বাবাই বলতেছে, বাজান রে একটু অপেক্ষা করো, আগে তোমার দাদুরে খানা খাওয়ায় নেই। মুসা নবী বলতেছেন, বাইরে সন্তান রে তুই আগে খাওয়াইলি না, নিজের মা রে তুই আগে খাওয়াইলি, এই আমলটা তুই কতদিন যাবত করো? কসাই কয়, ভাই আজকে চল্লিশ বছর যাবত আমি এই আমল করি। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। মুসা নবী কয়, ভাই তোমার মা কি যেন দোয়া করলো বুঝি না, একটু কও। কয়, মা দুইটা দোয়া করে সব সময়, সব সময় আমার জন্য দুইটা দোয়া করে, একটা দুনিয়ার একটা আখিরাতে। দুনিয়ার দোয়া কবুল হয়ে গেছে, আমি পায়া গেছি। মা দোয়া করে, আল্লাহ আমার সন্তানরে তুমি অভাবে ফালাইও না, ছোট্ট দোকানদারি করি, গোশত বেশি, কিন্তু আমার কোনো অভাব নাই। আরেকটা দোয়া করে, মা এই দোয়া কেমনে কবুল হইব আমি বুঝি না, বুঝি না। মুসা নবী কয়, কি দোয়া করে? কয়, মা দোয়া করে, আল্লাহ জান্নাতে আমার সন্তানরে তুমি মুসা নবীর বন্ধু বানায় দিও। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী এমন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও বাবারই মনেতে কষ্ট দিও না। মুসা নবী কয়, ভাই আমার বুকে আয়, আয় আমার বুকে আয়, তোমার মার দ্বিতীয় দোয়াটাও আল্লাহ কবুল করে নিছে। আমি গোলাম বনি ইসরাইলের পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহরে জিজ্ঞেস করেছিলাম, মালিক জান্নাতে বন্ধু আমার কে হবে? আল্লাহ তোমার ঠিকানায় আমারে পাঠায় দিছে। আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম কোন আমলের কারণে। আল্লাহ কয় নিজে যায় বের করো। আমি মুসাফির হয়েছি, মেহমান হয়েছি তোমার আমলটা জানার জন্য, পায়া গেছি সে আমল। আমলটা হলো তোমার মার দোয়া।
ইমাম বুখারী বুখারী হইছেন মার দোয়ায়, ইমাম মুসলিম মুসলিম হইছেন মার দোয়ায়, আব্দুল্লাহ ইবনে মুবারক ওলি হইছেন মার দোয়ায়, মঈনুদ্দিন চিশতি ওলি হইছেন মার দোয়ায়, আব্দুল কাদের জিলানী ওলি হইছেন বাপ মার দোয়ায়। এজন্যই তো মঈনুদ্দিন চিশতি নব্বই হাজার হিন্দু যেদিন কালেমা পড়ে মুসলমান হয়েছিল শুধু ওনার চেহারা দেইখা, মা মঈনুদ্দিন চিশতির চেহারা দেইখা নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। চিশতির মা বলেছিল, বাবা এটা তোমার বাহাদুরি নয়, এটা তোমার বাহাদুরি নয়, এই বাহাদুরিটা হলো আমি মার। কারণ আমি মা তোমাকে কোনোদিন ওযু ছাড়া দুধ খাওয়াই নাই, ওযু ছাড়া আমি মা তোমারে কোনোদিন দুধ খাওয়াই নাই, আমার চোখের পানি তোমার এত দূর পর্যন্ত পৌঁছাইছে। এজন্য রে যুবক, নবীজি বলেন বাপ মার দোয়া বেশি বেশি নেও, বাপ মার দোয়ার উসিলায় সন্তান আল্লাহর ওলি হয়। বাইজিদ বুস্তামি ওলি হইছে মার দোয়ায়। ছোট্ট বাইজিদ পানি নিয়ে দাঁড়ায় রইছে সারা রাত, মা কুলে নিয়ে কল্লা, আমার বাইজিদ ছোট মানুষ, এরপরও মার এতটা এতটা সুখ এতটা আরামের চিন্তা করলো। বদলা দেওয়ার ক্ষমতা আমি মার কাছে নাই, তোমার কাছে আছে। আমি মা হাত বাড়ায় দিছি, আমার বাইজিদকে শুধু অলি বানাইলে আমি মা খুশি না, আমার বাইজিদকে জগতের অলিদের সর্দার বানায় দাও। সাথে সাথে আল্লাহ পাক দোয়া কবুল করে নিছে, বাইজিদ বুস্তামি জগতের অলিদের সর্দার হয়ে গেছে। এজন্য বলি যুবক, পড়ালেখায় উন্নতি চাও, ব্যবসা বাণিজ্য উন্নতি চাও, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী বলেন, যে সন্তান বাপ মার দোয়া নিয়ে চলবো, মা বাবারে খুশি কইরা চলবো, বাপ মার কথা মতো চলবো, এক নম্বর ফায়দা হলো আল্লাহ তারে দুনিয়াতে হায়াতের ভিতরে বরকত বাড়ায় দেয়। বিপদ তার উপরে পড়ার কথা, ঠাটা তার মাথাত পড়ার কথা, বাপ মার দোয়া নিয়ে যেই সন্তানে চলবো ওই ঠাটা আল্লাহ পাক ফিরায়া দেয়। দুই নম্বর হলো যেই সন্তান মা বাবার দোয়া নিয়ে চলে, বাপ মার কথা মতো চলে, আল্লাহ তার রিজিকের ভিতরে বরকত বাড়ায় দেন, রিজিকের ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দেন। তিন নাম্বার হলো যদি কোনো সন্তান বাপ মার দোয়া নিয়ে চলে, তিন নাম্বার হলো তার সন্তানকে আল্লাহ আদর্শ সন্তান বানান। চার নাম্বার ফায়দা হলো যেই সন্তান বাপ মারে খুশি রাইখা চলবো, বাপ মারে খুশি রাইখা চলবো, আল্লাহ পাক ওই সন্তান যদি গরিব হয় তবুও তারে আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করাইব। আরো আসতে কোন সুবহানাল্লাহ।
মক্কা মদিনা জিয়ারত করার ইচ্ছা আসেনি না নাই? আর যে সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিব, ওই সন্তানের এক নাম্বার ক্ষতি হইল দুনিয়াতে তার হায়াতের বরকত আল্লাহ কেড়ে নিব, দুই নম্বর রিজিকের বরকত আল্লাহ কেড়ে নিব। অতএব বাপ মার দোয়া নিয়ে চলার দরকার আসেনি না নাই? যাদের বাপ মা দুনিয়াতে আছেন, আমরা অবশ্যই বাপ মার দোয়া নিয়ে চলবো, মা বাবার সাথে বেয়াদবি করব না। রাতের বেলা ঘুমানোর আগে কষ্ট যদি দিয়া থাকি, ঘুমাইবার আগে বাপ মাপ চেয়ে নিব। রসুল বলেন, মান আসবাহা মুতিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। রাতের বেলা সন্তান যদি মা বাবার কাছ থেকে মাপ নিয়ে খুশি রেখে ঘুমাইতে পারে, সকাল হওয়া মাত্রই আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আজ রাত আমরা মা বাবারে খুশি করে ঘুমাবো। বাপ মারে খুশি করতে লক্ষ টাকা খরচ করতে হয় না। মুখ ভরে আম্মা কইয়া ডাইকা দেখো মা খুশি, বাবারে আব্বা কইয়া ডাকো, বাবা ঘুমাইতে গেছে মশাইটা নিয়ে তুমি টানায় দাও, বাবার মাথায় একটু তেল লাগায় দাও, দেখবা বাবা খুশি হয়ে গেছে। আল্লাহ বলে, বন্ধু তুমি জানায় দাও তার তোমার উম্মতরে, সে বাবারে খুশি করে নাই, বাপরে খুশি করে আমি আল্লাহরে খুশি করে নিছে, মারে খুশি করে আমি আল্লাহরে খুশি করে নিছে। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলা বুঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ দান করুন।